হয়তো আছে, তুই কাজ কর। ওই দেখ আছে তো, এখনো আছে, এখনো আছে, এখনো আছে। তুই দেখ, তুই দেখ। এ নাও তোমার জন্মদিনের গিফট।
বলছি আরে চুমু দেবে না? আরে চুমু দেবে? তো যাক। তাই তাহলে বদমাশি করবে না তার? ঠিক আছে।
লঙ্কা খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
তুলে
দেখো এদিকে এদিকে।
কি চন্দন কাঠ।
বসে পড়ো, বসে পড়ো, আমি নেবো না, এখানে রেখে দাও।
আচ্ছা, এটা আমার এক ছোট ভাই।
ছবি তুলছে খালি হয়ে গেল।
কে কে? খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও।
এই রে, চলো নিয়ে যাও।
ওদিকে যা। হ্যাঁ, কর কেকটা।
না
Happy birthday.
Thank you বলো।
এ নামা ওকে, ভাইকে নামা।
ওটাকে রাখো, পাশে রাখো, ভাইয়ের কাছ থেকে এগুলো নিয়ে সাইডে রাখো।
আরে আমি আর কত নেব?
এতক্ষণ বলছিল গিফট দেয়নি বাবা, তাহলে সবাই গিফট দিল তো?
তাদের কাট খিদে পেয়েছে, তাদের কাট খিদে পেয়েছে,
হ্যাঁ কাটো কাটো কাটো, ফু দাও, ফু দিয়ে নামা ওকে।
চা খাইছে এখন।
হ্যাঁ একটু হাততালি দাও শোনায়, একটু হাততালি দাও, হাততালি দাও।
Happy birthday to you. Happy birthday
Happy birthday to you.
to you.
এবার বাবা মাকে খাইয়ে দাও,
দিদিকে খাই দাও, বাবাকে দিয়ে এসো।
ঠিকঠাক কাটতে পারে না।
চলো হাত ধুয়ে দেবো, চলো।
এই ওকে দে দে। ওই দেবে, তোমায় দেবে। এটা দিলে একটা তুমি লাগাবে।
এটা কেটে দিলে একটু দিই ওকে।
ওকে দে আগে।
একটু সামান্য না, আমি খাই দেবো।
ও বেলুনটা নেবার ধান্দা করছে।
না না, ওটা নাই, না ওটা না, ওটা নয়, ওটা নয়,
আমি জানি তো। আছে আছে, তোমার আছে, তোমার আছে।
নিক নিক নিক
তোমার আছে।
থাক না, নেই না,
নিক না, ছোট তো।
না না না, চটকাবে ও।
খাবে না কি ও? হ্যাঁ।
ইন্দ্রদা নাও,
খাও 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 না, লজ্জা করো না, একদম নিজের মতো।
লজ্জা কি আছে?
হ্যাঁ
আমি লজ্জা একটু কমই পাই।
ব্যাস ব্যাস ব্যাস।
পেন খাতা।
খুশি খুশি।
হ্যাঁ।
বাবা তুমি দাদার সঙ্গে খাবে বসে?
কি না,
দাদার সঙ্গে বসে খাবে? এখন খাবে এরকম ভুলে গেছে।
হ্যাঁ, ওর এখন খাওয়া দাওয়া ভুলে গেছে। এতক্ষণ কখন কেক কাটবো কখন কেক কাটবো করছিল।
খাওয়া দাওয়া খোলেনি।
ওই যে তোমার ব্যাগটা একটু এদিকে রাখবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দাও না, ওপরে তুলে দাও, ওপরে তুলে দাও, ওপরে তুলে দাও, খাটে তুলে দাও, খাটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
খাটে তুললে আমার ছেলে সব বের করে ফেলবে।
এগুলো পেন্সিলগুলো এমনিই ছিল।
না,
ঘড়িটা কোথা থেকে এনে দিয়েছি ভালো করে বলো।
কলকাতা, কলকাতা,
হ্যাঁ
কলকাতা না, বাবা নিয়ে গেলে হবে না, তোমাকে বাবা চেনে না, কলকাতা চেনে না। বাবা বাবা
কলকাতা। চিনি।
তুমি একটা চিকেন খাও। হ্যাঁ ভালো।
Happy birthday.
হ্যাঁ
ভিডিওতে আছে,
দেখাও
ওই তো বাবার ফোনে আছে।
বাবা, দেখাও কখন কেটেছি।
পরে
আরে কখন কেটেছি?
এটা কি এক্সারসাইজ হচ্ছে?
কি
চিকেন লেগ পিস
সাবাস।
এইভাবে
কিন্তু রোগা, কিন্তু না ও খেতে কিন্তু মোটা ছিল, গোল গাল একদম ছিল।
রোগা অন্য কিছু।
সবাই বাইরে বেরোয় গিয়ে দেখে এইটা স্বপ্ন।
হুম হুম, এটা স্বপ্ন। ও ওই জন্য জিন্দা নাম
না, জিন্দা নাম নয়।
তাহলে।
অল্প অল্প দিলাম না।
সবাই নিয়ে এসছে।
ফাটিয়ে মেরে দিচ্ছে।
না গো,
খেয়ে দেখ কেমন লাগছে।
ও দেখো কিরম হয়েছে।
বাহ, হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ তাও তো বাদাম চকলেট কিছু দিইনি, ভাত খেয়েছে বলে বাদাম চকলেট দিইনি, রাইস খেয়েছে বলে।
এটা রোদের সময় খেলে মন খুশি হয়ে যাবে পুরো।
খুব সুন্দর লাগছে খেতে।
ঠিক আছে দা? বাহ, এটা বিরিয়ানির পর খেলে কেমন লাগে বল দেখিনি?
এটা হেভি লাগছে।
দোকানে যদি বিরিয়ানি খাবো চলে আসবি, নিয়ে যাবি।